তোমাদের ভালোবাসা অনেক অনেক পাচ্ছি, এভাবে ভালোবাসা দিয়ে যেও। তো হঠাৎ করে চলে আসলাম লাইভে। তোমরা কে কে আছো অবশ্যই একটু জয়েন করো। তো রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য, তো শর্ট ভিডিও করলাম। তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই। তো কে কোথায় আছো ঝটপট একটু চলে এসো। কে কোথায় আছো ঝটপট চলে এসো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। কোথায় আছো কে কে চলে এসো। তো যত ভাবছি যে না ব্লগ ভিডিও করব, তো হচ্ছে না। খুবই চলো চলে এসো, কে কোথায় আছো? তো আমাদের এদিকে আকাশটা একদম মেঘলা করেছে, এই যে দেখো, একটু আগে বৃষ্টিও হয়ে গেল। আমি যখন রেডি হচ্ছিলাম তখন বৃষ্টি হয়ে গেল। আমি ভেবেছিলাম যে হয়তো ভিডিও করতে পারবো না, তো ভিডিও করলাম। কথায় আছে না, ইচ্ছে থাকলে সব হয়, তো এটাই বাস্তব। ইচ্ছে ছিল ভিডিও করার, তাই পেরেছি। তো চলো কে কোথায় আছো একটু চলে এসো ঝটপট। এই যে আমার লুক কেমন লাগছে? 2 মিনিট হয়ে গেল, কেউ নেই, কোথায় সবাই? যত ভাবি যে না একটা টাইম বের করে তোমাদের সঙ্গে লাইভে আসবো, কিন্তু আসা হচ্ছে না। তো আমার পেছনে দেখো এই যে ফুল গাছ, এই ফুলটাতে না প্রচুর ফুল ধরেছিল। আমি আজকে পুজো দিয়েছি, তো তবু আছে, এই কড়িগুলো ছিল, তো কড়িগুলো ফুটে গেছে। দেখো কত সুন্দর গাছটা, অনেক ফুল ফুল ধরে আর কি। তো আবার বলছি সবাইকে শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। কে কোথায় আছো ঝটপট জয়েন করো একটু। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে ভালোবাসা দিয়ে যেও, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না।
বন্ধুরা, 2 বছর পার হয়ে গেছে জার্নি। তো মাঝখানে কিছুদিন অফ ছিল, তার জন্য হচ্ছে চ্যানেলটা একটু ডাউন হয়ে যায়। তো এখন অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে যেও। কে কোথায় আছো একটু জয়েন করো। হ্যালো, কে এসেছো একটু কমেন্ট করো প্লিজ। তো আমার লাইভে কেউ নেই বলে চলে যেও না, তুমি যে এসেছো তুমি একটা কমেন্ট করো। কাউকে না জানিয়ে আসার জন্য সবাই কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কাউকে বলা হয়নি যে আমি লাইভে আসছি। কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো। হ্যালো, কে এসেছো প্লিজ একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো না কে এসেছো। হাই, হ্যালো, কে এসেছো কমেন্ট করো। তো অনেকদিন পর আসলাম লাইভে, না সরি, এই দুদিন আগে এসেছিলাম। তো তখন অনেকেই জয়েন্ট করেছিল, তো একটু সমস্যার জন্য বেরিয়ে যেতে হয়েছিল। তো কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ, নাহলে বুঝতে পারবো না কে কে আছো।
আর আমার ভিডিও কেমন লাগে তোমাদেরকে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো কি তোমরা পছন্দ করো, তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো আমি হচ্ছে এখনও বাইরে যাই না, বাড়ির মধ্যেই হচ্ছে আমি ভিডিও করি। এই যে এই জায়গাটাতে আমি ভিডিও করি, এদিকে ভিডিও করি, এই যে এখানে ভিডিও করি। এই যে দেখো গেট লাগানো। আর এই যে হচ্ছে আমার সাথী। এটা না লাইটটা নষ্ট হয়ে গেছে, এই যে তারটা ছিঁড়ে গেছে। এই যে এটা আমার হচ্ছে সাথী। আগে অনেক অসুবিধা হতো, সবাই, হ্যাঁ, মানে মোবাইল ধরার মতো কেউ ছিল না। তারপর হচ্ছে এটা আমার হচ্ছে বর নিয়ে এসছে। কে কোথায় আছো একটু জয়েন করো না প্লিজ। সবাই আসছে, দেখছে, চলে যাচ্ছে। দিদিভাইকে ভালো লাগছে না, তাই কমেন্ট করছে না। একটা হাই হ্যালো লিখো প্লিজ। হ্যালো।